আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা দেখব নতুন নিয়মে কীভাবে আমরা জন্ম নিবন্ধন আবেদন করব এবং জন্ম নিবন্ধন আবেদন করতে গিয়ে আমাদের কী কী ডকুমেন্ট দরকার তার বিস্তারিত। জন্ম নিবন্ধন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জন্ম নিবন্ধন না হলে আমরা অনেকগুলো কাজ করতে পারি না, যার জন্য প্রতিটি শিশুর জন্ম নিবন্ধন আবেদন বা জন্ম নিবন্ধন থাকা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে সর্বপ্রথম অনুরোধ থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। তা আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব। আপনি গুগল ক্রোম, ফায়ারফক্স যে কোনো ব্রাউজার এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমি এখানে গুগল ক্রোম ব্যবহার করলাম। সেই ব্রাউজারে লিখলাম বার্থ রেজিস্ট্রেশন বিডি। এখানে ক্লিক করার পরেই দেখেন এই যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে আমরা ক্লিক করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখেন আমাদেরকে একটি ফর্ম দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। যদি আমি জন্মস্থান থেকে আবেদন করতে পারি অথবা স্থায়ী ঠিকানা থেকে আবেদন করতে পারি, আপনার যে ঠিকানা হয় সেই ঠিকানা থেকে আপনি আবেদন করবেন। আপনি বিদেশ থেকেও এই আবেদন করতে পারবেন। তারপরে পরবর্তী ধাপ, এই পরবর্তী ধাপ আসার পরে আমাদেরকে একটি ফর্ম নিয়ে আসলো। এখানে আমাদের বিস্তারিত তথ্য তুলে ধরতে হবে। এখানে বলছে নামের প্রথম অংশ বাংলায়, এখানে আমরা নামের প্রথম অংশ বাংলা লিখব। তো আমরা লিখি এখানে নামের প্রথম অংশ বাংলায়। নামের প্রথম অংশ লিখলাম আমি এখানে, নাম হচ্ছে আমি এখানে কপি করে আনলে আসলাম, সেটা হচ্ছে দিলাম আশা, নামের শেষ অংশ, তারপরে শেষ অংশ দিলাম এখানে এই যে মণি, মণিটা হচ্ছে নামের শেষ অংশ, আমি কপি করে নিয়ে আসলাম, এখানে দিলাম। দর্শক আপনারা লিখতে পারেন ওখানে, আমি কপি করে দিলাম। তারপরে বলছে নামের প্রথম অংশ ইংরেজিতে, এখানে আমরা লিখব সেটা হচ্ছে এ এসে আশা। দর্শক এখানে লিখবো আশা, এ এসে আশা, মণি লিখলাম, MONI মণি লিখলাম। তারপরে বলছে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ আপনার যে জন্ম তারিখটা হয় সেটা দিয়ে দিবেন। এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, এটা আপনার জন্ম তারিখ সেটা অবশ্যই আপনি লিখবেন। আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বলছে এখানে আমাদের কি ডকুমেন্ট দরকার হবে। প্রথমে বলছে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত MBBS অথবা তদূর্ধ্ব ডিগ্রিধারী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এগুলো আমাদের দরকার হবে।
তারপর পিতা মাতা বা পিতামহ পিতা মহির দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র, এটা আমাদেরকে দিতে হবে। অর্থাৎ আমাদের যে কর প্রদান করি অর্থাৎ ট্যাক্স রসিদ লাগবে। এটা দেওয়ার পরেই এই যে আমাদের কাছে এই ডকুমেন্টগুলো আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখেন বলছে আপনি পিতা মাতার কয় নম্বর সন্তান, এখানে দিতে হবে। আমি 1 নম্বর 1 নম্বর। লিঙ্গ কি লিঙ্গ, মহিলা, মহিলা দিলেন। তারপরে এখানে আবার স্থায়ী ঠিকানা বলছে, জন্মস্থানের ঠিকানা বাংলাদেশ। তারপরে আপনার যে জেলা সেই জেলা দিয়ে দিবেন, বিভাগ জেলা দিলেন আপনি, আমি দিয়ে দিচ্ছি। তারপরে উপজেলা আপনার দিয়ে দেন, আমি দিলাম। তারপরে ইউনিয়ন, আপনার যেটা ইউনিয়ন সে দিয়ে দেন আপনি, আমি দিয়ে দিচ্ছি। ওয়ার্ড নং দিয়ে দিলাম। এখন ডাকঘর, ডাকঘর আপনার যেটা সেটা আপনাকে দিতে হবে। আমি ডাকঘরটা দিয়ে দিচ্ছি। দর্শক আপনি আপনার ডাকঘর আপনি দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম ডাকঘর, দুটোই আমার একই ঠিকানা। তারপরে এখানে দিয়ে দিতেন আপনি ইংরেজিতে, আমি দিয়ে দিলাম BEL bell GHORIA bell দিয়ে দিলাম, আপনি দিয়ে দিবেন, আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরেই দেখেন আছে নেক্সট, এর পরবর্তীতে ক্লিক করবেন। যদি আপনার পিতার জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনি দিয়ে দিবেন, মাতার জন্ম নিবন্ধন থাকে তাহলে দিয়ে দিবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখন পিতার নাম বাংলায়, এখানে পিতার নাম বাংলা দিতে হবে, আপনি পিতার নামটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। দর্শক এখানে পিতার নাম দিলাম। তারপরে মাতার নাম বাংলায়, মাতার নামটা দিয়ে দিবেন, আমি মাতার নামটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন, এটা দিয়ে দিলাম। তারপরে ইংরেজিতে পিতার নাম ইংরেজিতে আমি দিয়ে দিচ্ছি ABUL Abul, মায়ের নামটাও দিয়ে দিবেন SALMA দিয়ে দিলাম। তারপর দেখেন হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে আপনি দিয়ে দিবেন, এবং মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে দিয়ে দিবেন। জাতীয়তা কি আমাদের বাংলাদেশি, যেহেতু বাংলাদেশি দিয়ে দিবেন। যদি অন্য দেশ হয় তাহলে আপনি অন্য দেশে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি বাংলাদেশি। তারপরে পরবর্তী ধাপ, পরে দেওয়ার পর দেখেন বলছে স্থায়ী ঠিকানা, জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, যদি একই হয় আপনি ক্লিক করে দিবেন। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, যদি একই হয় ক্লিক করে দেবেন, আর যদি না হয় আপনি এখানে পূরণ করে লিখবেন। তারপরে পরবর্তী ধাপে চলে যান, আমি গেলাম। এখন এখানে বলা হচ্ছে যে আবেদনকারী কে, নিজ না অন্যান্য কেউ। আপনি যদি নিজ হন তাহলে নিজে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কিছু ডকুমেন্ট সংযোজন করতে হবে, এখানে সংযোজন করবেন। আপনার যে ডকুমেন্ট আছে এখানে দিয়ে দিবেন। আপনি আগেই আপনার সেই এই যে চিকিৎসকের প্রত্যয়নপত্রটা স্ক্যান কপি করে নিয়ে রাখবেন। আমি এটি করে নিলাম। তারপরে স্টার্ট, তারপরে আরেকটা দিয়ে দিবেন। এখানে গিয়ে আপনি আপনার সেই স্ক্যান কপি দিয়ে দেবেন, বাড়ির যে ট্যাক্সের কাগজ এটা দিয়ে দিবেন। এখানে একই যে পিতামাতার ট্যাক্সের কপি দিয়ে শেষ করে দেবেন। দেওয়ার পরে আপনি যে পরবর্তী ধাপে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার সমস্ত কিছু এখানে দেখানো হচ্ছে। আপনার যা পিতার নাম, মাতার নাম, আপনার স্থায়ী ঠিকানা সবগুলো এখানে দেখানো হচ্ছে। এই যদি ঠিক থাকে তাহলে এখানে একটা ফোন নাম্বার দেবেন আপনি, আপনার বাংলাদেশের যে কোনো ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন, 1302162948 আমি দিয়ে দিলাম, আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্লিক করলে একটা ওটিপি যাবে আপনার ফোনে। এই ওটিপিটা, এই যে দর্শক আমার মোবাইলে অলরেডি ওটিপিটা এসছে, তো আপনার ফোনে ওভাবে ওটিপি যাবে। তো ওটিপিটা বসিয়ে দিবেন। ওটিপির নাম্বার হচ্ছে আমার ওটিপি যাচ্ছে, এখানে বলছে ওটিপি নাম্বার 85, তারপরে 91 17 লিখে দেওয়ার পরে সাবমিট করে দিবেন। ওটিপিটা দেখেন সাকসেসফুলি যাচাই করা হয়ে গেছে। এভাবে সাকসেসফুল হওয়ার পরে বলছে যে আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপর আবেদনটি আপনি প্রিন্ট করে নেবেন। এখানে এই তথ্যগুলো আপনি ছবি হিসেবে রাখতে পারেন। এখানে বলা হচ্ছে যে প্রয়োজনীয় কাগজপত্র সহ 11 তারিখের মধ্যে নিবন্ধকের নিকট দাখিল করুন। তারপরে এখানে প্রিন্ট করে নেবেন। এভাবে প্রিন্ট করার পরেই দর্শক আপনি সেটা জমা দিবেন। এভাবেই আপনি ঘরে বসেই আপনার জন্ম নিবন্ধন আবেদনটি করতে পারবেন। হ্যাঁ দর্শক, এই জন্ম নিবন্ধন আবেদন করতে গিয়ে যদি আপনি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাকে সরাসরি জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে ব্যক্তিগত সহায়তা করব। তো আজ এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।